আর আমাদের যেটা আরো বেশি দরকার, এই যে মমতা ব্যানার্জির সরকারকে আমাদের একটু দৃষ্টিগোচর করতে হবে যে আমরা মাইকের ব্যবসাদার, আজকে পশ্চিমবঙ্গে বহু ছেলে বেকার, আমরা একটা মাইক ব্যবসা করে জীবন ধারণ করছি, কেউ সংসার চালাচ্ছি, কেউ বাড়ির ছেলে মেয়ে পড়াচ্ছি, কেউ বাড়িতে অসুস্থ বাবা আছে তাকে ডাক্তার দেখেছি, এমনও পরিবার আছে শুধুমাত্র মাইকের ওপর নির্ভর করে চলতে হয়। তাই আমাদের সরকারের কাছে আবেদন, আমাদের এই ক্ষুদ্র শিল্পকে যেন আপনারা একটু দৃষ্টিগোচর করেন বিষয়বস্তু, আপনি যেন আমাদের পুলিশের হ্যাকেল থেকে একটু সহযোগিতা করেন। সাউন্ড ছাড়া কোনো কিছু চলে না, সাউন্ড ছাড়া কোনো বক্তব্য পেশ হয় না, সাউন্ড ছাড়া কিচ্ছু হয় না, সাউন্ড ছাড়া কোনো অনুষ্ঠান হয় না, সাউন্ড ছাড়া আজান দেওয়া হয় না, সাউন্ড ছাড়া হরিনাম হয় না, সাউন্ড ছাড়া ঠাকুরের কীর্তন হয় না। তাহলে সাউন্ড সব জায়গাতেই সাউন্ড, তাহলে সাউন্ডদেরকে একটু দেখা হোক। এটা আমার শ্রীমতী মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, উনি যেন এই বিষয়টুকু দেখে আমাদেরকে যেন শিল্পীর মর্যাদা দিয়ে আমাদের বিষয়টা একটু দেখে পুলিশের হ্যাকেল থেকে যেন আমাদের একটু যেন ভালো রাখে, যেন পুলিশ অহেতুক আমাদেরকে ঝামেলা না করে। আমরা গরিব মানুষের ছেলে, একটা মাইক মেশিন পড়াতে গেছে, মাইক সেট বাজাতে গেছে, সেখানে গিয়ে কি করছে, মেশিনটা তুলে নিচ্ছে। যত দোষ মাইকের দোষ, যত দোষ মাইকের লেবারের দোষ, যত দোষ মাইকের মালিকের দোষ। এই জায়গাটা একটু আমাদেরকে দেখবেন। প্রশাসনের কাছে অনুরোধ, অহেতুক মাইককে ডিস্টার্ব করবেন না। আপনার পাড়ার প্রতিবেশী ছেলেদেরকে আগে বলুন, যারা মাইকটা ভাড়া করে আনছে তাদেরকে বলুন মাইকটা বন্ধ হয়ে যাবে, তাদেরকে বলুন মাইকটাকে আসতে বাজাতে, তারা বললেই মাইকটা আসতে বাজবে। আপনি যদি লেবার অপারেটর মালিক পক্ষকে বলুন সে কি করে আসতে করবে, সে একটা ভাড়ার মধ্য দিয়ে গেছে, আপনি যদি আসতে করতে বলেন তার কাছে মার খাবে, ও অন্য লোক যদি আসতে করতে পারে আপনি মারবেন। তাহলে আপনার এলাকায় মাইক এসছে, আমার কথা যে কালনা থানায় মাইক এসছে, তাহলে কে বলবে? আপনি প্রশাসন কালনার লোককে বলবেন, কালনার লোক যদি আপনার বলে তবেই সে আসতে বাজাতে পারবে, তাহলে আসতে বাজাতে পারবে না। তাহলে মদ্যপের হাতে এইরকম রুখসপুরের মতো বহু অপারেটর খুন হয়ে যাবে। সেই জায়গাটা একটু দেখবেন। আপনার কাছে এই বলে আমি সকলের কাছে ভুল ত্রুটির মাধ্যমে, ক্ষমার মাধ্যমে যদি কিছু ভুল বলে থাকি সকলে মাফ করে দিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
অধীর আগ্রহে এখনো বসে আছেন, এই জন্য West Bengal sound light owner welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকে আমরা West Bengal sound light owner welfare অ্যাসোসিয়েশনের চতুর্থ বার্ষিক রাজ্য সাধারণ সভা এখানে অনুষ্ঠিত করলাম। যে হারে আপনারা আমাদের সহযোগিতা করেছেন, আমাদের সংগঠন আপনাদের কাছে কৃতজ্ঞ। আর পরিশ্রান্ত শরীরে বেশি বলার মতো আমার ক্ষমতা নেই।
অল্প কয়েকটি কথা আপনাদের কাছে তুলে ধরবো, সাংগঠনিক কথা, যেটা সংগঠন নিয়ে আলোচনা এতক্ষণ হলো, প্রত্যেকেই সংগঠন সম্বন্ধে যে আলোচনাগুলো তুলে ধরেছেন, এটা ভাষাহীনভাবে আমাকে বলতে হয় যে সত্যিই তারা সংগঠনকে ভালোবাসেন এবং সংগঠনের কথাগুলো তুলে ধরেছেন। এবং আমাদের অতিথি যারা ছিলেন আজকের এই আমাদের চতুর্থ বার্ষিক সভা এবং পূর্ব বর্ধমান জেলা তৃতীয় বার্ষিক সভা এবং কালনা ব্লকের দ্বিতীয় বার্ষিকী সভা উপস্থিত হয়ে ওনারা যেভাবে আমাদের আজকের সভাকে সার্থক করলেন বা গৌরবময় করে তুললেন, তার জন্য আমরা ওনাদের কাছে ধন্য। এবং আমরা ওনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে বৃহত্তরে নিয়ে যাওয়ার জন্য ওনাদের যে উৎসাহ, সেই উৎসাহ থেকে আমরা নতুন স্বপ্ন দেখলাম যে সংগঠন আরও সুন্দর করে সাজাতে হবে। আজকে ব্লকের প্রত্যেকটা ব্লক থেকে যেভাবে উপস্থিত হয়েছেন, তাতে বোঝা যাচ্ছে পূর্ব বর্ধমানের সংগঠনটি একটি শক্তিশালী সংগঠন। আপনাদের এই পূর্ব বর্ধমানের সংগঠনকে টিকিয়ে রাখার জন্য প্রত্যেকটা সদস্যকে নিজের বাড়ি বলে মনে করতে হবে। আজকে ধরুন আমার বাড়িতে আমার যা প্রয়োজন থাকবে সেটা আমাকেই মেটাতে হবে। সংগঠনের যেহেতু আপনি মেম্বার, সংগঠন আপনার সাথী, সংগঠন আপনার চলার পথের একটা কাণ্ডারি, সেই জন্য সংগঠনকে আপনারা ধরে রাখবেন, এই আবেদনটা রাখছি। এবং আজকের যে আয়োজক যারা ছিলেন, আমাদের যারা সহযোগিতা করেছেন, আশিস বাবু, প্রণজিৎ বাবু, বুদ্ধদেব গড়াই, সুব্রত সরকার এবং অন্যান্য যারা আছেন, প্রত্যেকের নাম আমার এখন মনে আসছে না, প্রত্যেককেই আমি আমার অন্তঃস্থল থেকে তাদের ভালোবাসা জানাচ্ছি যে সত্যিই তারা সংগঠন করার জন্য যে একটা গুরু দায়িত্ব নিয়েছেন, রাজ্য সম্মেলন, রাজ্য বার্ষিক সাধারণ সভা এবং জেলার তৃতীয় বার্ষিক সভা এবং ব্লকের দ্বিতীয় বার্ষিক সভা করার জন্য যে পরিশ্রম দিয়েছেন, এটা ভাষাহীনভাবে বলার অপেক্ষা রাখে না যে ওনারা একটা গৌরবময় একটা পরিবেশ তৈরি করতে পেরেছেন। এই সংগঠনের যে স্বার্থ, সেই স্বার্থকে আপনাদের প্রত্যেককে রক্ষা করতে হবে। তারা একটু ছোট করে বাজান, ছোট। আপনার জেলা স্তরের সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া। যদি আপনার ব্লক স্তর এবং জেলা স্তরকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে রাজ্য সংগঠন অটোমেটিকলি আগে চলে যাবে।
আমার এক দাদা পূর্ববর্তী বক্তা উনি বলে গেলেন যে আমাদের রাজ্য সংগঠনের তরফ থেকে সরকারকে কিছু একটা জানানো প্রয়োজন। আমরা প্রতিনিয়ত সরকারের কাছে আবেদন রাখি, সরকার আমাদের আবেদন কর্ণপাত করেন না। পরপর 14খানা চিঠি আমরা দিয়েছি, 14খানা মুখ্যমন্ত্রীর দপ্তরে আমাদের চিঠি দেওয়া আছে। এবারও আমরা আগামীকাল ইমেল মারফত এই কালনা শহরের অবস্থানকালীন আমরা মুখ্যমন্ত্রীকে একটা চিঠি প্রদান করব যে আমরা কি অপরাধ করেছি, আমাদের দোষটা কোথায়, তাহলে আমাদেরকে কেন আপনার সাথে সাক্ষাতের মাধ্যমে আমাদের সমস্যাগুলো তুলে ধরতে পারছি না, আপনার দপ্তর আমাদেরকে কেন বঞ্চিত করে রেখেছে? আমরা কি পশ্চিমবাংলায় বাস করি না? আমরা পশ্চিমবাংলার মাটির থেকে যে আমাদের শিল্পজাত লাইট এবং মাইকের যে সরঞ্জামগুলো ক্রয় করি, এগুলি কি চোরাই পথে ক্রয় করি না আমরা উচিত অর্থ দিয়ে এবং সরকারকে ট্যাক্স দিয়ে সেগুলিকে আমরা ক্রয় করি? এইসব প্রশ্নগুলো সরকারের কাছে আমাদের আছে। সরকার যেমন শিল্পীকে ভাতা দিচ্ছেন, একজন কণ্ঠশিল্পী, একজন যন্ত্রশিল্পী, তারা ভাতা পাচ্ছেন, আর আমাদের শিল্পীরা কেন ভাতা পাবেন না? আমাদের শিল্পীদের ভাতা দিতে হবে, এটা আমাদের ন্যায্য অধিকার। দ্বিমাতৃভাব সুলভ কোনো আচরণ আমরা মেনে নেব না। আমরা যদি বন্ধ থাকে সেখানে আমরা অত্যাবশ্যকীয় পণ্যের আওতায় পড়ি না। শব্দ দূষণ নিয়ে সরকার বিভিন্ন সময় আমাদের উপর চাপ সৃষ্টি করছে এবং সেটা পুলিশের মাধ্যমে। আমাদের প্রশ্ন এখানেই, সরকার বাহাদুর যদি শব্দ দূষণ আইন চালু করতে চান তাহলে পরে আমাদের সাথে সামঞ্জস্য রাখতে হবে। আমরা কোথাও নিজেরা মাত্রাধিক অতিরিক্ত আওয়াজে কোনো সময় সাউন্ড সিস্টেম সরবরাহ করি না। তাহলে সরকার আমাদের কর্মীদের উপর, আমাদের মালিকদের উপর কেন সরকার মামলা দায়ের করছেন? দাদা একটু আওয়াজটা কম করুন না, একটু আওয়াজটা কম করুন।
আমি মাঝখানে একটা ঘোষণা করে নিচ্ছি, দাদা একটু সাউন্ডটা কমিয়ে বাজান, কমিয়ে বাজান। বারবার বলা সত্ত্বেও আপনি বাড়িয়েই যাচ্ছেন। বাজাবেন নিশ্চয়ই, হ্যাঁ, একটা লিমিট রেখে বাজান। এখানে অনেকেই এসছে, আপনাদের কাছে যাবে, আমাদের কাছে এসছে আমাদের কথা শোনার জন্য। উভয় পক্ষকেই একটা সামঞ্জস্য রেখে চলতে হবে। জামালপুর থেকে আমাদের এই সভাতে একটি গাড়ি এসেছিল, সেই গাড়িতে অনেক প্রতিনিধি ছিলেন। তাদের মধ্যে থেকে একজনের একটা ব্যাগ হারিয়েছে। যদি কেউ পেয়ে থাকেন তাহলে পরে আমাদের যে জেলা সম্পাদক আছেন বুদ্ধদেব গড়াই, ওনার হাতে দেবেন, না হলে পরে কালনার যে আয়োজক কমিটি আছে তাদের হাতে দেবেন। যদি কেউ পেয়ে থাকেন দয়া করে সেই ব্যাগটি পৌঁছে দেবেন। সেই ব্যাগের ভেতর অনেক প্রয়োজনীয় কাগজ আছে, হয়তো যে পেয়েছে তার কাছে ওই কাগজের কোনো দাম নেই, কিন্তু যার হারিয়েছে তার ওই কাগজের দাম কিন্তু অনেক। যাই হোক, কাগজটা দিয়ে, ব্যাগটা পেয়ে থাকলে দিয়ে দেবেন। তাহলে সরকার বাহাদুর আমাদের জন্য কি করছে? আজকে বড় বড় মিটিং হবে, সরকারের কথা জনগণের কাছে তুলে ধরবে, তাদের এই প্রচার মাধ্যমকে রক্ষা করার দায়িত্ব কাদের? আমাদের। তা আমরা প্রশ্ন রেখেছিলাম, ডিজিটালের যুগ, আপনাদের মাইকের তো প্রয়োজন নেই, এই কারণেই প্রয়োজন নেই, আপনারা আমাদের তুচ্ছ ভাবেন। এই তুচ্ছ ভাবার কারণেই আমাদের এই প্রতিবাদগুলো। আজকে আমরা যদি সারা পশ্চিমবাংলায় মনে করি শব্দ ধ্বনি প্রক্ষেপণ যেটা আছে আমরা সম্পূর্ণরূপে বন্ধ রাখব, সেটা আমাদের স্বার্থের জন্য। প্রতিবাদ মঞ্চ তৈরি করতে হবে। আমরা যে সম্মিলিত হয়েছি, এই সম্মিলিত মঞ্চের থেকে প্রতিবাদ ধ্বনি উচ্চারিত করতে হবে। আপনারা সবাই রাজি আছেন তো? আমাদের উপর যদি আগামী দিনে কোনো মর্মান্তিক অত্যাচার আইনি ব্যবস্থাকে অবলম্বন করে করে অন্যায়ভাবে, আমরা সারা পশ্চিমবঙ্গে আমরা শব্দধ্বনি প্রক্ষেপণ বন্ধ করে দেব। আপনারা রাজি আছেন? যদি রাজি রাখেন তাহলে হাত তুলে আপনারা জানান। আগামী দিন আমাদের উপরে কোনো অত্যাচার হলে পরে আমরা সারা পশ্চিমবঙ্গে প্রক্ষেপণ ধ্বনি আমরা বন্ধ করে দেব। এটা আমাদের বাঁচার তাগিদ, এটা আমাদের কোনো স্ট্রাইক না, সরকারের বিরুদ্ধে আমাদের কোনো প্রতিবাদ না। আমরা আমাদের বাঁচার তাগিদে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
মানুষ কখন ক্ষিপ্ত হয়? দিনের পর দিন যখন কারোর উপর অত্যাচার করা হয়, সেই অত্যাচারের সীমা যখন পেরিয়ে যায়, তখন কিন্তু মানুষ ক্ষিপ্ত হয়। আমাদের অবস্থা তাই, আমরা ক্ষিপ্ত পাগলের মতন ঘুরছি, কাউকে আমরা চিনছি না। কারণ একটাই, যে আমাদের উপরে একটা নির্মম অত্যাচার চলছে। শুধু পশ্চিমবঙ্গ সরকার নয়, আমরা কেন্দ্রীয় সরকারের কাছেও দাবি রাখছি যে আমাদের উপর অন্যায়ভাবে কোনো অত্যাচার করা চলবে না, অজুহাত দেখিয়ে আমাদের উপরে মামলা দায়ের করা চলবে না। আপনারা প্রত্যক্ষভাবে সরজমিনি তদন্ত করুন যে আমরা কি উচ্চ আওয়াজে বাজাচ্ছি, আমরা কি গভীর রাত পর্যন্ত বাজাচ্ছি, না আমাদের বাধ্য করা হচ্ছে। তার প্রমাণ আপনাদেরই এই মঞ্চে, যেটা মঞ্চের নামকরণ করা হয়েছে অভিজিৎ সিং প্রতিবাদ করেছিল, আমি উচ্চ আওয়াজে বাজাবো না, আমি গভীর রাত পর্যন্ত বাজাবো না। তার পরিণতিতে আমাদের অভিজিৎ সিংকে প্রাণ হারাতে হয়েছে। যে প্রাণ আজকে আমাদের প্রত্যেকটা সদস্যর মধ্যে প্রেরণা জাগাচ্ছে, তোমরা প্রতিবাদে জাগ্রত হও, প্রতিবাদ না করলে পরে আমার মতন তোমাদের অবস্থা হবে। আজকে একটা শিল্পী তার যতখানি ক্ষমতা, সেই ক্ষমতা আমাদের শব্দ তরঙ্গের মাধ্যমে বৈদ্যুতিক যে রঙিন আলোকমালা আছে, সেই আলোকমালার মাধ্যমে প্রদর্শন করেন। তাদেরকে কোনো মঞ্চে সম্বর্ধনা দেওয়া হয় না। সামান্য একটা ছোট করে বলছি না, আমি ওনাকে সম্মান জানিয়েই বলছি, একটা ছোট্ট যদি গায়ক থাকে তাকেও সম্বর্ধনা দেওয়া হয়, কিন্তু যারা এই বৃহৎ একটা দায়িত্ব নিয়ে যারা অনুষ্ঠানকে সার্থক করার জন্য আপ্রাণ চেষ্টা করে সকাল থেকে মঞ্চে পড়ে থেকে গভীর রাত্রে তারা বাড়িতে ফিরে যান, তাদের সম্বন্ধে কোনো আয়োজক কমিটি চিন্তা করেন না। উপরন্ত কি করেন, নানান অজুহাত দেখিয়ে পয়সা দেয় না। সেদিন ভুলে যান যেসব আয়োজকরা আছেন যে আমাদের পরিশ্রম করিয়ে পয়সা দেবেন না, সেদিন আর নেই। আমরাও বাঁচতে শেখার জন্য আমরাও রাস্তা অবলম্বন করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি আমাদের কোনো সদস্য টাকা বা কোনো ব্যক্তিগতভাবে যদি তার মর্যাদা হানি করে, আমরা সেখানে যাব না। যতক্ষণ পর্যন্ত বকেয়া টাকা এবং যাদের মর্যাদা হানি করেছে তাদের সসম্মানে যদি সম্মানিত না করে বা তারা যদি ভুল স্বীকার না করে, আমরা প্রতিবাদ মঞ্চ করে নিয়ে সেখানে আমরা কোনোভাবেই অংশগ্রহণ করব না তাদের অনুষ্ঠানে।
আজকে দিনের পর দিন দেখছি উপেক্ষার পাত্র হয়ে পড়েছে আমাদের এই সাউন্ড লাইটের যারা পরিষেবার সাথে যুক্ত। সমাজ যেরকম আমাদের চাপ দিচ্ছে যে দূষণ মুক্ত সমাজ গড়ার নামে, সরকার আমাদের চাপ দিচ্ছে তোমরা বেআইনিভাবে এই ব্যবসাটাকে চালাচ্ছ। আর আমাদের কিছু কুসমালোচক ব্যক্তি আছেন যারা সংগঠনটাকে নষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের জেহাদ ঘোষণা। আসুন আমাদের সাথে আপনারা হাতে হাত মিলিয়ে কাজ করুন, উপলব্ধি করুন আমরা কতটা কষ্টের মধ্যে আমরা দিন কাটাচ্ছি। আজ দিনের পর দিন সহ্য করতে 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 আমরা শেষ পর্যায়ে এসে অবস্থান করছি। আগামী দিন আমাদের অস্তিত্ব থাকবে না যদি সংগঠন না থাকে। আমরা অনেক সময় সংগঠন গঠন করার পূর্বে আমরা তাচ্ছিল্যভাবে তাদের কাছে ছিলাম, আমাদের অবজ্ঞা করত। এখন কিন্তু সেই সুযোগটা পায় না তারা। আমি দক্ষিণ 24 পরগনা এবং অন্যান্য জেলার থেকে যারা এসছেন, সরি দক্ষিণ 24 পরগনা বলে পূর্ব বর্ধমান জেলার থেকে যারা এসছেন এবং অন্যান্য জেলার থেকে যারা এসছেন, তাদের কাছে একটাই বার্তা দিতে চাই যে আমাদের বাঁচার তাগিদে আমাদের বৃহত্তর আন্দোলনের দিকে যেতে হবে। আমরা জানি না কে মুখ্যমন্ত্রী, কে প্রধানমন্ত্রী, কে দেশের কর্ণধার। আমরা শুধু একটাই জানি, আমাদের বাঁচার তাগিদে আমাদের উপরে যদি কেউ অত্যাচার করে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং প্রতিবাদকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা আপ্রাণ প্রয়াস চালিয়ে যাব। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, আপনাদের অনেকটা ধৈর্য, তার জন্য আপনারা বসে আছেন, সংগঠনকে ভালোবাসেন। আশা করব আগামী দিন আপনারা সংগঠনকে সাজানোর জন্য নিজ নিজ প্রয়াস সংগঠনের কাছে তুলে ধরবেন। ব্যক্তিগত প্রয়াস অনেকেরই থাকে, সেই ব্যক্তিগত প্রয়াসগুলোকে সংগঠনে আলোচনা করবেন, আলোচনা করে নিয়ে সংগঠনের সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং সংগঠনের প্রত্যেকটা মিটিংয়ে আপনারা অংশগ্রহণ করবেন। মিটিংয়ে যদি অংশগ্রহণ না করেন আপনারা কিছু জানতে পারবেন না, অনেক কিছুই আপনারা অজানা থেকে যাবে। আপনাদের জানার আগ্রহে সংগঠনকে শক্ত করার জন্য, সংগঠন শক্ত মানে আপনি শক্ত হবেন, সংগঠন শক্ত মানে সমাজ গঠন হবে। আমরা সমাজ গঠনমূলক কাজ রাজ্য সংগঠন থেকে প্রতিনিয়ত আমরা করে যাই। আমরা বিভিন্ন জেলার বিভিন্ন সদস্যদের অর্থনৈতিক সমস্যা যদি কোনো সময় হয়ে যায়, সেখানে আমরা যতটুকু সাধ্য হয় সেইটুকু দিয়েই কিন্তু আমরা তাদের পাশে দাঁড়িয়ে থাকি। জেলাগতভাবে আমি পূর্ব বর্ধমানের প্রতিটি সদস্যকে বলবো, আপনারা প্রত্যেকের পাশে প্রত্যেকে দাঁড়াবেন, কারো সম্বন্ধে কোনো হিংসা করবেন না।
হিংসা না করে আপনার কোয়ালিটিটাকে বাড়াবেন। বিজনেস করতে গেলে পরে প্রথম চাই কোয়ালিটি। কোয়ালিটি যদি আপনি ধরতে না পারেন, আপনার বিজনেস কোনোদিনই প্রতিষ্ঠিত হবে না। একটা ছাত্র সে যদি ভালো পড়াশোনা না করে, সে ভালো রেজাল্ট করতে পারে না। তেমনি একটা ব্যবসাকে যদি আপনি টিকিয়ে রাখতে চান, ব্যবসাটাকে যদি আপনি প্রতিষ্ঠিত করতে চান, আপনার কোয়ালিটিটাকে মেনটেন করতে হবে। প্রথম কোয়ালিটি কি? প্রথম কোয়ালিটি ব্যক্তিগতভাবে আপনাকে, প্রথম কোয়ালিটিটা হলো আপনাকে ব্যক্তিগতভাবে আপনার ব্যক্তি চরিত্রটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। যদি আপনি ব্যক্তি চরিত্র সুন্দরভাবে সাজিয়ে তুলতে না পারেন, প্রথম মার হবে আপনার বিজনেসের প্রথম মার। দ্বিতীয় মার, যা বলবেন সেই কথাটাকে রক্ষা করার চেষ্টা করবেন। আমি 10টার সময় সাউন্ড নিয়ে যাব, ঠিক 10টা বাজার 10 মিনিট আগে আমি যাব। তৃতীয়ত, যে আপনার পারিশ্রমিক যতটা হওয়ার প্রয়োজন তার থেকে কোনো সময় অধিকে যাওয়ার চেষ্টা করবেন না। অধিকে যাওয়ার চেষ্টা করলে পরে আরেকজন আপনার সেই অধিক মাত্রার চাহিদাটাকে নস্যাৎ করে দিয়ে সে সেখানে ঢুকে যাবে। সামঞ্জস্য রেখে আপনার ব্যবসার অর্থনৈতিক লেনদেনটা করবেন। এইসব কারণগুলো যদি আপনারা ধরে রাখতে পারেন, তবেই দেখবেন আপনাদের কোয়ালিটি মেনটেন্স হবে। আর সবচেয়ে আমরা যেটা বিশেষভাবে লক্ষ্য করেছি বিভিন্ন জেলায়, কোনো এক ভাই যদি একটা মঞ্চে বা একটা অনুষ্ঠানে সাউন্ড বা লাইট নিয়ে যায়, সেখানে কিছু কিছু ব্যক্তি আমাদের সংগঠনের সদস্যই তারা বলেন সাউন্ডটা ভালো হয়নি, লাইটটা ভালো হয়নি, আমি এর থেকে আরো ভালো লাইট দিতাম। দয়া করে আপনারা এই শব্দটা কোনো সময় ইউজ করবেন না। এই শব্দটা হলো গিয়ে খুব ভীষণ ক্ষতিকারক শব্দ। ভাগ্যের পরিহাস কখন কাকে কোথায় নিয়ে যাবে এটা কেউ বলতে পারে না। আজ আপনার ব্যবসার সুনাম আছে, কাল নাও থাকতে পারে। আজকে আপনার ব্যবসার সুনাম নেই, আগামী দিন আপনার ব্যবসার আরো সুনাম হতে পারে। তাই কারোর সম্বন্ধে কোনো বাজে মন্তব্য করবেন না, করলে পরে সাংগঠনিকভাবে সংগঠনের ক্ষতি হয়।